ছিলেন <laughs>

গত ষোলো তারিখে আমাদের আন্দোলনগত আট দলীয় শিশু নেতৃবৃন্দের বৈঠক অনুষ্ঠিত হয় ওই বৈঠকে আমাদের শিশু নেতৃবৃন্দ পক্ষ থেকে আমরা প্রেস ব্রিফিং করে আমাদের বক্তব্য আমরা দিয়েছি তো আপনারা জানেন যে আমরা পাঁচ দফা দাবিতে আমাদের ভিত্তি সহ পাঁচ দফার দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করতেছি তো ওই শীর্ষ মিটিংয়ে সিদ্ধান্ত ছিল আমাদের আট দলীয় কমিটি আছে রিয়াজু কমিটি বসে পরবর্তী কর্মসূচি এবং তৎপরতা নির্ধারণ করবে তার ওই ধারাবাহিকতায় আজকে আমাদের আট দলীয় কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় তো আজকে আপনাদের সামনে আমাদের ওই বৈঠকের সিদ্ধান্তগুলি পাঠ করে শোনাবেন তা আমি প্রথমে তারা এখানে উপস্থিত নাম বলতেছি উপস্থিত আছেন জনাব হামিদুর রহমান আজাদ সকর ফরমেন সেক্রেটারি জেনারেল জামাত ইসলাম বাংলাদেশ মাওলানা ইউসুফ আশরাদ সিনেমার নায়বে আমির বাংলাদেশ খেলাফত মদলিশ মাওবানা জালাউদ্দিন আহমদ মহাসচিব বাংলাদেশ খেলাফত মদলিশ ডক্টর আহমদ আব্দুল কাদের মহাসচিব খেলাফত মজলিস মাওলানা সাখাওয়াত হুসাইন সিনোয়ার নায়েব আমিন খেলাফত মজলিস অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল যুগ্ম মহাসচিব খেলাফত মজলিস ইঞ্জিনিয়ার আশরাফুল আলম যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ মাওলানা ফজলে আলী মাসুদ যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ মাওলানা ইউসুফ সাদেক হক্কানি মহাসচিব বাংলাদেশ খেলাফত আন্দোলন মাওলানা ওয়াহিদুজ্জামান প্রেসিডিয়াম সদস্য তাওহিদুজ্জামান এস্টিডাম সদস্য বাংলাদেশ খেলাফত আন্দোলন মাওলানা আব্দুল মাজেদ আফারি সিনওয়ার নায়দা আমির বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি মাওলানা মুসাবিন ইজহার মহাসচিব নিজাম ইসলাম পার্টি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান সহসভাপতি ও মুখপত্র মুখপাত্র জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা অধ্যাপক ইকবাল হোসেন সাধারণ সম্পাদক জাকপা ইঞ্জিনিয়ার শহীদুল শহীদুল আলম দপ্তর সম্পাদক বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি জনাব রিয়াদ হোসেন অর্থ সম্পাদক বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি আরও উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মন্ত্রী যুগ্ম মহাসচিব মুক্তি সরাফত হুসাইন সাংগঠনিক সম্পাদক নওয়ানফ মোহাম্মদ ফয়সাল এরপর অর্থ সম্পাদক নয়ানব ফজলুর রহমান সহ নেতৃবৃন্দ এখন আপনাদের সামনে আজকের মিটিংয়ের সিদ্ধান্ত বলি ও পরবর্তী কর্মসূচি বাংলাদেশ খেলাফত মজলিশের সিনিয়র নায়ক আমির মাওলানা ইউসুফ আসলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক বায়রা আপনারা জানেন আমরা জুলাই সনদ জুলাই সনদের আইনি ভিত্তির জন্য এবং অন্য আরও চারটি দাবির জন্য যুগপথ আন্দোলন করছি আট দল তো ইতিমধ্যে সরকার আদেশের মাধ্যমে জুলাই সনদের আইনি বৃত্তি দিয়েছে কিন্তু চূড়ান্ত আইনি বৃত্তি গণভোট এবং সেই গণভোটের দাবি আমরা করছিলাম যে জাতীয় নির্বাচনের আগে যেন গণভোট হয় বা গণ গণভোটের ব্যবস্থা করা হয় সেটা আমরা দাবি করেছিলাম কিন্তু সরকার জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে দিয়েছে তো আমাদের অন্য আরও চারটি দাবি ছিল একটা হলো ফেসিবাদের বিচার ইতিমধ্যে ফেসিবাদের প্রধান লেডি ফেরাউনের মৃত্যুদণ্ডর রায় ঘোষণা করা হয়েছে আমরা মনে করি এর মাধ্যমে ফেসিবাদ ভবিষ্যতে আর মানে কেউ হওয়ার চিন্তাভাবনা করবে না এবং কথায় কথায় গুম ঘোণ যারা ক্ষমতায় বসবে তারা সেটা করা সাহস পাবে না আমরা মনে করি এটা একটা ন্যায় বিচার হয়েছে এবং উন্মুক্ত আদালতের মাধ্যমে যে রায় হয়েছে এটা অত্যন্ত উপযোগী এবং ইনসাফভিত্তিক রায় হয়েছে এবং আমাদের আরেকটি যে ছিল পিয়ার আমাদের আট দলের মধ্যে কোনো কোনো দল চেয়েছিল উভয় কক্ষে পিয়ার কে কেউ চেয়েছিল উচ্চকক্ষে পিয়ার তো উচ্চকক্ষে পিয়ার সুলাই সনদের মধ্যে আছে যেটা আইনিবৃত্তি আদেশের মাধ্যমে হয়েছে কিন্তু যদি গণভোটে হাঁ বিজয়ী হয় তাহলে এটা উচ্চকক্ষে পিয়ারটা মানে বাস্তবায়িত হবে আরেকটা ছিল আমাদের দাবি লেভেল প্লেইং ফিল্ড আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খুন খারাপি হচ্ছে বহু কয়েকদিন আগে পল্লবীতে বিএনপির একজন নেতা খুন হয়েছে এই যে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে আমরা এই সমস্ত খুনের নিন্দা জানাই আমরা মনে করি নির্বাচন সুষ্ঠ এবং সুন্দর যদি করতে হয় অংশগ্রহণমূলক যদি করতে হয় তাহলে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এর জন্য প্রয়োজন হইল চিহ্নিত সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং বিভিন্ন জায়গায় সরকার যাদেরকে পুষ্টিং দিচ্ছে সেখানে নিরপেক্ষ ব্যক্তিবর্গদেরকে ডিসি এসপি ইউএনও এবং ওসি নিয়োগ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে লেভেল প্লেইং ফিল্ড ঘোষণা করতে হবে এবং সেটা বাস্তবায়ন করতে হবে পঞ্চম দাবি ছিল আমাদের জাতীয় পার্টিসহ ফেসিবাদের দোষকদেরকে নিষিদ্ধ করা সেটা এখনও হয় না এবং এটার কোনো উদ্যোগও আমরা দেখতে পাচ্ছি না তো আপনারা জানেন যে গত ষোলো তারিখ আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে লেভেল প্লেইং ফিল্ড সহ অন্য দাবিগুলো যে আমরা মনে করি সরকার যেহেতু গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে ঘোষণা করেছে আমরা মনে করি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোট হোক আমরা চাই নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হোক তবে যা গণভোটে হা যেন বিজয়ী হয় এই জন্য আমরা আমাদের আট দল প্রচার এবং বিভিন্ন মিটিং মিছিলের মাধ্যমে সেটা আমরা আওয়াজ তুলব এবং জনগণকে সচেতন করব তার কারণ যদি জুলাই সনদ। গণভোটের মাধ্যমে চূড়ান্ত আইনি বৃত্তি না পায় তাহলে আওয়ামী ফেসিবাদের মতো নতুন ফেসিবাদ আবার জাতির গাড়ে উঠে বসবে এই জন্য আমাদের আট দলের সিদ্ধান্ত হলো যে আমরা এই গণভোটে যেন হা বিজয়ী হয় এই জন্য আমরা প্রচারণা চালাব আপনারা জানেন আমাদের গত শীর্ষ বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা চল আন্দোলনের মধ্যে আসি আন্দোলনে আমরা থাকবো এবং এই আন্দোলনের অংশ হিসাবে আগামী তিরিশে নভেম্বর হইতে ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা ব্যতীত সাত বিভাগীয় শহরে আট দলের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হবে উক্ত সমাবেশে আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন জাতিকে সচেতন করবেন এবং আগামী দিনে দুর্নীতিমুক্ত এবং মুক্ত সরকার যেন গঠন হয় সেই ব্যাপারে উৎসাহিত করবেন এবং আট দলের বিভাগীয় লিয়াজু কমিটি গঠন করা হবে এই সমাবেশগুলো বাস্তবায়নের জন্য এবং পরবর্তী আন্দোলন সংগ্রাম পরিচালিত করার জন্য প্রত্যেক বিভাগ বিভাগীয় শহরে আট দলের লিয়াজু কমিটি গঠন করা হবে এবং আমি এখন সমাবেশের তারিখ আপনাদেরকে জানাইতেছি তিরিশে নভেম্বর রবিবার রংপুর বিভাগীয় সমাবেশ রংপুর রংপুর সদরে হবে রংপুর টাউনে হবে পয়লা ডিসেম্বর সোমবার এটা রাজশাহীতে আট দলের সমাবেশ হবে দোসরা ডিসেম্বর মঙ্গলবার খুলনাতে আট দলের সমাবেশ হবে তেসরা ডিসেম্বর বুধবার বরিশালে আট দলের সমাবেশ হবে চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার মমিন আট দলের সমাবেশ হবে পাঁচই ডিসেম্বর জুমাবার অর্থাৎ শুক্রবার সিলেটে আট দলের সমাবেশ হবে ছয় ডিসেম্বর শনিবার চট্টগ্রামে আট দলের সমাবেশ হবে এই সাতটা কর্মসূচি আমরা আজকের এই সাত বিভাগের বিভাগের এই সমাবেশের কর্মসূচি আমরা ঘোষণা করলাম এটা আজকে লিয়াজু কমিটিতে বসে এটা সিদ্ধান্ত হয়েছে এখন যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে সেটা

না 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 আমরা গণভোটে হাও থাকবে সাথে সাথে লেভেল ফ্লেয়িং ফিল্ড থাকবে পেশিবাদের মানে দোষর যারা ওদেরকে নিষিদ্ধের বিষয় থাকবে অর্থাৎ আমাদের যে পাঁচ দফা আছে এই পাঁচ দফা চূড়ান্ত আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত পাঁচ দফা কিন্তু রয়ে গেছে আপনারা খেয়াল করবেন যদি গণভোটে না নিযুক্ত না জয়ী হয় তাহলে কিন্তু জুলাই সনেও তার থাকছে না তখন কিন্তু আপনার এই পাঁচ দফা পাঁচ দফার মধ্যেই কিন্তু এই সবগুলো আছে তা আমরা এই পাঁচ দফার জন্য কিন্তু আমাদের সমাবেশ এবং দাবি এবং আন্দোলন আমাদের কিছুবার সবাই তো পরিষ্কার বলেছেন উনি পাঁচ দফা ব্যাখ্যা সহকারে বলেছেন এখানে পাঁচ দফার বিষয়গুলো এমন আর একটা সাইড লাইনে যখন কোনো পয়েন্ট আসবে দেখবেন যে ওই দফার ভিতরেই আছে হান আবুট কী জন্য জুলাই সনদের জন্য তো আমাদের এক নম্বর দফা সনদ তো জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারি হয়েছে তা আরও তিনটা স্টেপ রয়ে গেছে সেকেন্ড স্টেপে হবে গণভোট তো গণভোটের পরে থার্ড স্টেপে যাবে সংসদ এরপরে নির্বাচন নির্বাচনের পরে যাবে সংসদ সেখানে অ্যাকসেপ্ট হওয়ার ব্যাপার সেখানে আলোচনার বিষয় নেই তাহলে এখন গণবোটটা যদি আমরা হানা রেজাল্ট পর্যন্ত না যাই তাহলে সনদের যে আমাদের পাঁচ দফার এক নম্বর এই দাবি কিন্তু শেষ হলো না এই জন্য আলাদা যুগ হয়েছে তা না এটা অধীন দেয়ার এখানের ভিতরে ওইটা আছে সেই কারণেই উনি ব্যাখ্যা পরিষ্কার বলেছেন কোনো অস্পষ্টতা নেই হানা বুটটা হলো আমাদের একটা প্রচারণা জনমত গঠনের পাঠ কিসের পক্ষে এক নম্বর দাবির পক্ষে আইনি ভিত্তির পক্ষে তার মানে দাবি পাঁচটাই ব্যাখ্যা বিশ্লেষণ পয়েন্ট এখানে যোগ হবে সেই অনুযায়ী যেমন বলা হচ্ছে যে আইনি বৃত্তি গণহত্যার বিচার তো দৃশ্যমান হয়েছে একটা হলেও তো যে পরিমাণ অপরাধ হয়েছে এই তোর তুলনায় এটা যথেষ্ট নয় এই জন্য বিকার প্রক্রিয়া চালু আছে আর আমাদের জনগণের প্রত্যাশা দাবিও আছে একটা দুটার ঘটনা হয়েছে তাহলে আরও অসংখ্য ঘটনা আছে এই পরিবারগুলো তো বিক্টিম পরিবারগুলো তো একটা প্রতিকার পাইতে হবে

না এই বিষয়টি নিয়ে আমরা আজকের জন্য সুস্পষ্ট কোনো বক্তব্য দিচ্ছি না তবে আমাদের মধ্যে আট দলের মধ্যে একটা আলোচনা হয়েছে আমরা সবাই মিলে আন্দোলনও করছি এবং আমরা সমঝোতার ভিত্তিতে ইলেকশনে যাব এরকম একটা আমাদের আলোচনা হয়েছে চূড়ান্ত ফেসলাটা আমাদের শীর্ষ বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আসবে আট দলের বাইরে আরও দল আসবে কি না এটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি ফেসিবাদ বিরোধী ইসলামী গণতান্ত্রিক দেশপ্রেমিক যত শক্তি আছে সবাইকে নিয়ে আমরা ইলেকশনে পার্টিসিপেট করতে চাই এই দরজা আমাদের উন্মুক্ত আছে আমি বিশেষ কোনো দল বলছি না এখানে বিএনপি এনসিপি এভাবে বলছি না আমরা বলছি যে নীতিগতভাবে যারা ফেসুয়াদ বিরোধী আন্দোলনে ছিলেন এবং দেশকে ভালোবাসেন দেশের স্বাধীনতা সার্বভৌৎ এবং সংস্কার বন্ধ আবার যারা সংস্কারের বিরোধিত করে নিবি নিয়ে তাদের সাথে ঐক্য হওয়ার সুযোগ নেই আমাদের দাবি থেকে আমরা সরি নেই আমরা গভর্নমেন্টকেও বলেছি রিথিং করেন আমরা এটাও বলেছি অল্টারনেটিভ ওয়ে করেন আলোচনার দূর বন্ধ করবেন না শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা হইতে পারে দেশের সাথে জনগণের যেটা যৌক্তিক হবে এটা আপনারা কব ওনারা এখনো বলেন না যে আজকে ইলেকশন কমিশন আমরা গিয়েছিলাম কোনো সদুত্তর আমরা পাইনি একে দিনে গণভোট দিনে জাতীয় নির্বাচন কেউ ম্যানেজমেন্ট করেন কোনো ধরনের বক্তব্য কিন্তু উপস্থাপন করতে পারেনি কোনো ধরনের রিপ্লাই ওনারা দিতে পারেন নাই তার মানে গভর্নমেন্টের ভিতরেও এখনও সুস্পষ্টভাবে একই দিনে কেয়া ভোট নেবে সে প্ল্যানিং ঠিকভাবে ওনারা স্থির করতে পারেন না সেই কারণে আমরা বলছি যে আমাদের দাবি থেকে আমরা সরি নেই তবে হ্যাঁ গভর্নমেন্ট একটা গ্যাজেট করেছে গভর্নমেন্ট একটা ডিগ্লার দিয়েছে ভাষণ দিয়েছে এটাকে আমরা নির্বাচন সঠিক সময় হওয়ার জন্য এখনও মাঠে ময়দানে আছি দাবিও জানাচ্ছি প্রস্তুতি নিচ্ছি এই সমাবেশ মিটিং মিছিল সব কিছু কেন ফেব্রুয়ারিতে নির্বাচন টাইমলি হবে সুস্থ হবে যথাযথ হবে মানুষ যাতে ভোটের রিফ্লেকশনটা হয় এই জন্যে হবে তাহলে গণভোট একে দিলে হলে সেটা হচ্ছে কিনা এই বিষয়গুলো যদি ধোয়াশা আছে সেই জন্য আমরা আমাদের পাঁচ দফা দাবি থেকে এখনো সরিয়ে একসাথে চলুন রাইট আন্দোলন নির্বাচন ধন্যবাদ